আসসালামু আলাইকুম। কেমন কাটছে শাকিব খানের দিন রাত? আমরা যারা কন্টেন্ট বানাতাম, আমি বিশেষ করে এই চ্যানেলে যারা যেই সব কন্টেন্ট দিতাম, ম্যাক্সিমাম কন্টেন্ট ছিল শাকিব, বুবলি, অপু, মানে শাকিব খানের বংশ পরম্পরায় যেসব কন্টেন্টগুলো ছিল সেই কন্টেন্টগুলোই ম্যাক্সিমাম মানুষ দেখতো। অন্যান্য কন্টেন্টগুলো দেখতো, কিন্তু ওই রকম দর্শক বা ভিউ ওই রকম পাওয়া যেত না যতটা শাকিব খান রিলেটেড কোনো কন্টেন্ট হতো। ইভেন ইকবাল সাহেবের কন্টেন্টও অনেক মানুষ দেখতো, যদিও ইকবাল সাহেবকে অনেকে হয়তো পছন্দ করে না। ঝন্টু সাহেবের কন্টেন্টও অনেকে দেখতো। একজন কমেন্ট করেছে দেখলাম ফেসবুকে যে নতুন বাংলাদেশে ভাইরাল কোনো টপিক চাই না, আবার সেখানে নামও উল্লেখ করে দিয়েছে, যেমন জায়েদ খান, হিরো আলম ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এই সমস্ত ভাইরাল যারা শিল্পী, যারা ভাইরাল হয়ে যারা জীবন যাপন করছেন, সেই বিষয়ে নতুন কোনো চর্চা এই নতুন বাংলাদেশে অনেকেই চাইছে না। এরকম একটা ফেসবুকে এরকম একটা ট্রল আমরা দেখতে পাচ্ছি। প্রসঙ্গ শাকিব খান, শাকিব খান কিভাবে কাটাচ্ছে এই দিনগুলো। তো প্রসঙ্গতই শাকিব খান সম্পর্কে সাধারণ মানুষ যেভাবে জানবে সেটা হচ্ছে তার পেজ, ভেরিফাইড Facebook পেজ। এছাড়া তার কাছের মানুষজনের কাছ থেকে সংবাদ নেওয়া ছাড়া আর কোনো মাধ্যম নেই শাকিব সম্পর্কে জানার। শাকিব খান দেশে আছেন না বিদেশে আছেন সে সম্পর্কেও কোনো ইনফরমেশন এখনো পর্যন্ত সঠিকভাবে আমার কাছে নাই। সম্ভবত তিনি দেশেই আছেন। দেশে যখন ছাত্র আন্দোলন চলছিল তখন থেকে এবং সেই 17 তারিখ, 3 তারিখ, 5 তারিখ এবং আজকে তিনি ক্রমাগত কয়েকটি পোস্ট দিয়েছেন এবং তার সেই পোস্টগুলো যদি পর্যালোচনা করা হয় তাহলে দেখা যায় তিনি ছাত্র আন্দোলনের পক্ষেই ছিলেন। অপরদিকে বুবলি শাকিব খান বা অপু বিশ্বাসের তুলনায় অনেক পোস্ট দিয়েছেন ফেসবুকে এবং সেই সমস্ত পোস্টগুলো দেখলেই বোঝা যায় যে তিনি সরাসরি আন্দোলনে মাঠে না নামতে পারলেও ফেসবুক দিয়ে তিনি আন্দোলন চালিয়ে গেছেন ছাত্র জনতার পক্ষে। ঠিক তদ্রূপ অপু বিশ্বাস একটু ডিপ্লোম্যাটিক ছিলেন, তিনি ছাত্র জনতার পক্ষে সরাসরি কোনো কথা না বললেও তিনি এই পরিস্থিতির পক্ষে ছিলেন না। এরকম একটা হত্যাযজ্ঞ হবে এই পরিস্থিতি তার কাম্য ছিল না। তিনিও চাননি যে এরকম কোনো পরিবেশ থাক। তার স্ট্যাটাসগুলো, তার ফেসবুক পোস্টগুলো দেখলে বোঝা যায় তিনি আসলে কিছুটা আওয়ামী লীগের আনুগত্য এবং কিছুটা ছাত্রদের প্রতি তার দায়বদ্ধতা কিছুটা কিছুটা করে তিনি পালন করেছেন, অর্থাৎ দুই নৌকায় পা দিয়েছেন তিনি। তো দুই নৌকায় পা দিলে যা হয়, সম্ভবত অপু বিশ্বাসের ব্যাপারেও তাই হয়েছে। অনেকেই অপু বিশ্বাসকে নিয়ে অনেক কথা বলছেন। আমি দুটো কন্টেন্ট বানিয়েছি, সেখানেও কমেন্টগুলোর নিচে দেখেছি অনেকেই অপু বিশ্বাসের এগেনস্টে ক্ষোভ ঝেড়েছেন। যাই হোক, দেশের সমস্ত তারকা কিন্তু কোনোভাবেই, যে কোনো তারকা বাংলাদেশের কোনোভাবেই কোনো প্রতিহিংসা, জিঘাংসা বা অত্যাচার, অন্যায় এগুলোর পক্ষে নয়। কেউই চায় না এরকম হত্যাযজ্ঞ হোক, খুন হোক, মারামারি হোক। সবাই কিন্তু শান্তিটাই চায়, সবাই একটা শান্ত নতুন বাংলাদেশ চায়। সেই প্রেক্ষিতে বুবলি এবং অপু বিশ্বাস দুজনেই নতুন বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা হয়েছেন তাদের সবার একটা কোলাজ ছবি দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। ব্যাপারটা খুব ভালো লেগেছে। এদিকে অপু বিশ্বাস এবং পরিমণি ব্যস্ত আছে, যেখানে পরিমণির ছেলের জন্মদিন নিয়ে, সেখানে বুবলি কিন্তু ব্যস্ত আছে বাংলাদেশে, নতুন বাংলাদেশে ছাত্র জনতারা যেভাবে বাংলাদেশকে নতুন করে গড়ছে সেই সমস্ত পোস্ট শেয়ারের মাধ্যমে। তো যেহেতু পরিমণির সাথে বুবলির খুব একটা ভালো যাচ্ছিল না, সেই কারণে পরিমণির ছেলের জন্মদিনে বুবলির পক্ষ থেকে কোনো শুভেচ্ছা বার্তা সেইভাবে পাওয়া যায়নি আমি যতটুকু দেখেছি। এদিকে অনন্য মামুন শাকিব খানের একটি দরদের একটি ছবি পোস্ট করেছেন এবং অতীতের কিছু স্মৃতি তিনি রোমন্থন করেছেন। মানে 10 আগস্ট যেভাবে দরদের শুরু হয়েছে গত বছরের, সেই শাকিব খানকে একটা শাকিব খানের ছেলের বেঞ্চে শুয়ে আছে, শাকিব খান নিচে বসে আছে, এরকম একটা ছবি আঁকিয়ে সেই ছবিটা শাকিব খানকে উপহার দেওয়া হলো, নিচে লাল রঙের দরদ লেখা হলো। সেই ছবিটা পুনরায় অনন্য মামুন তার ফেসবুকে শেয়ার করে একটা স্মৃতি রোমন্থন করলেন শাকিব খানকে নিয়ে। কিন্তু সবাই আসলে জানতে চাইছে অনন্য মামুনের কাছে দরদের আপডেট। দেখেন, দরদের আপডেট এইটাই যে যত তাড়াতাড়ি বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে তত তাড়াতাড়ি দরদ রিলিজ হবে। এইটাই হচ্ছে আসলে দরদের মেইন আপডেট। শাকিব খানের দরদ বাংলাদেশে তখনই রিলিজ হবে যখন বাংলাদেশ একটা স্থিতিশীল পর্যায়ে অবস্থান করবে, যেখানে এখনো ডাকাতির আশঙ্কা, এখনো গোপালগঞ্জের মানুষজন সেনাবাহিনীর উপরে হামলা করে, এখনো বিভিন্ন জায়গায় অস্ত্র জমা পড়ে, এখনো বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী রাস্তায় নামে নাই, নিরাপত্তায় নামে নাই। সেখানে আসলে এই যেখানে এখনো বিভিন্ন জায়গায় সিনেমা হলগুলো ভাঙছে। দেখেন, একটা অপশক্তি যারা চাইতো না কখনোই দেশে কোনো মূর্তি থাক, দেশে কোনো ভাস্কর্য থাক, সেই অপশক্তিটা কিন্তু এই যে পুলিশ বাহিনীর যখন ভ্যাকেন্ট তৈরি হয়েছে, এই পুলিশ বাহিনীর যখন একটা শূন্যস্থান তৈরি হয়েছে, এই শূন্যস্থানের একটা সুযোগ নিয়ে সেই অপশক্তি কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে দেশের সমস্ত মূর্তিগুলোর উপরে তারা আঘাত এনেছে। মানলাম আওয়ামী লীগের উপরে তাদের ক্ষোভ, তারা আওয়ামী লীগের মূর্তিগুলো ভেঙেছে, শেখ মুজিবুরের মূর্তির উপরে তারা আঘাত করেছে, কিন্তু জয়নুল আবেদিন, রবীন্দ্রনাথ ঠাকুর এদের মূর্তি কি করেছে? অর্থাৎ সেই ইয়েটা কিন্তু পরিষ্কার, তাদের মিশন কিন্তু পরিষ্কার। তারা কিন্তু দেশে একটা এমন শাসন কায়েম করতে চায় যে শাসনে বাংলাদেশে কোনো অসাম্প্রদায়িক বাংলাদেশ বলা যাবে না, আর বাংলাদেশকে একটা সাম্প্রদায়িক বাংলাদেশের দিকে তারা এগিয়ে যাচ্ছে। অনেকেই বলছে যে আফগানিস্তানের দিকে তারা এগুচ্ছে। যাই হোক, এটা রাজনৈতিক বিষয়, ওই বিষয়ে আর না যাই। আলাপ করছিলাম শাকিব খান আসলে কি করছেন এখন এই অবস্থায়। দেশের বিভিন্ন তারকারা যখন ছাত্র জনতার পক্ষে রাস্তায় নেমে খাবার বিতরণ করছেন, সেলফি তুলছেন, তাদেরকে উৎসাহ দিচ্ছেন এবং বিভিন্ন আন্দোলনের মিছিলে তারা যোগ দিচ্ছেন, বিভিন্নভাবে সক্রিয় থাকছেন এবং নতুন বাংলাদেশ আসার পরে কিভাবে নতুন বাংলাদেশ কিরকম হবে, কি চাই, বিভিন্ন দাবি দাওয়াও রাখছেন। শিবা শানু দেখলাম এফডিসিতে দাঁড়িয়ে বলছেন যে তিনি অনেকদিন পরে স্বাধীনভাবে বা এফডিসির বুকে দাঁড়িয়ে কথা বলছেন, মুখ খুলে মন খুলে। সেখানে আবার দেখলাম যে ইকবাল সাহেব তার পেছনে দাঁড়িয়ে আছেন। শিবা শানু যখন বিএনপির পক্ষ হয়ে বক্তব্য দিচ্ছেন তখন ইকবাল সাহেব শিবা শানুর পিছনে দাঁড়িয়ে ক্যামেরার সামনে অবস্থান নিয়েছেন। এই ইকবাল সাহেব তিনি কিন্তু একজন আওয়ামী লীগার। তিনি কিন্তু ওই যে বিভিন্ন পোস্টে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অনেক হর্তা কর্তা ব্যক্তিদের সাথে এই ইকবাল সাহেব এর সঙ্গে তার সখ্যতা দেখা গেছে। শুধু ইকবাল সাহেব না, শাকিব খানের সঙ্গেও কিন্তু শাকিব খানের একজন কাছের বন্ধু কিছুদিন আগে মারা গিয়েছিলেন, যিনি আওয়ামী লীগের একজন অনেক বড় নেতার ছেলে। শাকিব খান কিন্তু সেখানে গিয়ে তার একটা শোক তিনি জানিয়েছেন। যাই হোক, বন্ধু বান্ধব আওয়ামী লীগও থাকতে পারে, বিএনপিতেও থাকতে পারে, এটা কোনো বড় বিষয় নয়। তবে দেশের মানুষ যারা শাকিব খানের ভক্ত, যারা শাকিব খানকে খুব পছন্দ করেন, যারা শাকিব খানের আইডিওলজি মেনটেন করেন, তারা শাকিব খানের কাছ থেকে অবশ্যই একটা বক্তব্য চাইছেন যে নতুন বাংলাদেশে সাকিবিয়ানরা কি করতে পারে। সাকিবিয়ানদের উদ্দেশ্যে শাকিব খানের একটা মেসেজ অবশ্যই সাকিবিয়ানরা অপেক্ষা করছে শোনার জন্য। সেই জায়গা থেকে শাকিব খান কি একটা বক্তব্য তার ভেরিফাইড Facebook পেজে দেবেন? তিনি কি তার ভক্তদেরকে, এই যারা ছাত্ররা যেভাবে দেশ গড়ার কাজে নিজেদের আত্মনিয়োগ করেছে, সেই জায়গাতে শাকিব খান কি তার ভক্তদেরকে সেরকম কোনো মেসেজ দিবেন? যদিও শাকিব খান কিন্তু সরাসরি কোনো দলীয় কার্যক্রমে সেভাবে ছিল না। তার সাবেক স্ত্রী অপু বিশ্বাস আওয়ামী লীগের একটা সরাসরি ছত্রছায়া নিলেও শাকিব খান কিন্তু আওয়ামী লীগের সঙ্গে সরাসরি কোথাও যুক্ত ছিলেন না সেইভাবে। শাকিব খানের জায়গা থেকে একটু আরেকজন শিল্পী, আমাদের দেশের অন্যতম একজন গুণী শিল্পী চঞ্চল চৌধুরীর কাছে ফিরি। তিনি কিন্তু অভিমান নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন যে তার Facebook পোস্টের নিচে যতগুলো গালি দেওয়া হয়েছে সেই গালিগুলো তিনি আর মুছবেন না, সেই গালিগুলো তিনি রেখে দিবেন পুরস্কার হিসেবে। কেন এত অভিমান কেন হয়েছে চঞ্চল চৌধুরী? প্রথম আলোতে একটা রিপোর্ট এসেছে, চলেন সেই রিপোর্টের কিছু অংশ আপনাদের পড়ে শোনাই। চঞ্চল চৌধুরী কিন্তু দেশের এই সার্বিক পরিস্থিতি যখন শুরু হয় তখন তিনি আমেরিকাতে ছিলেন, একটা তার পেশাগত কাজে। সেই আমেরিকা থেকে তিনি একটা 17 তারিখে একটা পোস্টও দিয়েছিলেন। সেই পোস্টের মানে পোস্টটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। গত 17ই জুলাই ফেসবুকে আবেগঘন বার্তা দিয়েছিলেন চঞ্চল চৌধুরী। সেখানে লিখেছিলেন, সমাধানের অন্য কোনো পথ কি খোলা ছিল না? গুলি করে করতে হলো? বুকের রক্ত না ঝরিয়ে সুষ্ঠু সমাধান করা যেত না? যা ঘটে গেল এটা যেমন মোটেও কাঙ্ক্ষিত নয়, বিষয়টা তেমনি হৃদয় বিদারক, মর্মান্তিক ও সভ্যতা বহির্ভূত। এই ছিল 17ই জুলাই চঞ্চল চৌধুরীর একটা ফেসবুক স্ট্যাটাস। সেখান থেকে চঞ্চল চৌধুরীর যে একটা ছাত্র আন্দোলনের প্রতি ঘটে যাওয়া একটা অবিচার, সেটার বিপক্ষে চঞ্চল চৌধুরী কিন্তু সরব হয়েছিলেন। তারপরে চঞ্চল চৌধুরী আর কোনো ফেসবুকে আর কোনো তার অ্যাক্টিভিটি দেখা যায় নাই, কিন্তু তিনি পরবর্তীতে জানিয়েছেন যে তার মা গুরুতর অসুস্থ থাকার কারণে মাকে নিয়ে তিনি ব্যস্ত ছিলেন, যার কারণে আর ফেসবুকে তিনি সেভাবে সরব ছিলেন না। কিন্তু চঞ্চল চৌধুরীকে নিয়ে বিভিন্ন ট্রল এবং বিভিন্ন মিথ্যে সংবাদ উপস্থাপন হবার কারণে চঞ্চল চৌধুরী আবার পুনরায় ফেসবুকে একটা স্ট্যাটাস দেন, যেখানে তিনি তার বক্তব্য ছিল এরকম যে তিনি কোথাও কোনো ইন্টারভিউ দেয় নাই, তার নাম নিয়ে যেখানে যা ছাপা হচ্ছে সেগুলো তার কোনো কথা না, এর দায়ভার তিনি নেবেন না। এটার নিচে আবার অনেক গালিগালাজ করেছে ভক্তরা, সেই সব গালিগালাজও চঞ্চল চৌধুরী পড়েছেন এবং সেই গালিগালাজগুলো পড়ে তার খুব খারাপ লেগেছে এবং তিনি অভিমান থেকে একটি কথা প্রথম আলোকে বলেছেন। প্রথম আলোকে চঞ্চল চৌধুরী বলেছেন, কিছু মন্তব্য কয়েকবার পড়ছি, আমি প্রতিজ্ঞা করছি একটি মন্তব্য মুছব না। ধরে নিলাম দেশের মানুষের কাছ থেকে এগুলো আমার শিল্পী জীবনের অন্যতম স্বীকৃতি, যাদের জন্য গত 3টা দশক অক্লান্ত শ্রম, ঘাম, মেধা আর সততার ভেতর দিয়ে নিজেকে পরিচালিত করেছি। চাইলে এমপি মন্ত্রী হতে পারতাম, হইনি, কারণ এই মানুষের প্রিয় শিল্পী হয়ে মরতে চেয়েছি। গালির মাধ্যমে এখন আমি সেই স্বীকৃতি পাচ্ছি। গালিগুলো মুছব না, পুরস্কার হিসেবে রেখে দিলাম। চঞ্চল চৌধুরীর সেই ফেসবুক স্ট্যাটাসটা একটু আপনাদেরকে পড়ে শোনাই। আগস্টের 9 তারিখ অর্থাৎ গত পরশুদিন তিনি লিখেছেন, আমি চঞ্চল চৌধুরী বলছি, আমার নাম ব্যবহার করে কোনো বিদেশি দেশি পত্রিকা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে সাম্প্রতিক পরিস্থিতিতে যদি কিছু লেখা হয় তার দায় আমার নয়, কারণ এখন পর্যন্ত আমি কোনো পত্র পত্রিকা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো বিষয়ে কোনো বক্তব্য দেইনি। আমি সাধারণ একজন শিল্পী, পেশাগত কারণ ছাড়া কোনো কিছুর সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। আমার মায়ের চরম অসুস্থতাজনিত কারণে সাম্প্রতিক সময়ে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি সক্রিয় নই। দেশে শান্তি বিরাজ করুক, সকলের মঙ্গল হোক। এই ছিল চঞ্চল চৌধুরীর সেই ফেসবুক পোস্ট এবং সেই পোস্টের নিচে অনেকেই চঞ্চল চৌধুরীকে সহমর্মিতা জানিয়েছেন। তার মধ্যে জয় মামুন লিখেছেন, মায়ের জন্য প্রার্থনা, শুভকামনা। সুষমা সরকার, মাসিমার জন্য প্রার্থনা। প্রিন্স মাহমুদ, মায়ের দিকে খেয়াল করো, তার সুস্থতা কামনা করছি। অসংখ্য শিল্পী, অসংখ্য শুভাকাঙ্ক্ষী, তাকে সহমর্মিতা জানিয়েছেন, মায়ের জন্য, তার চঞ্চল চৌধুরী মায়ের জন্য দোয়া প্রার্থনা করেছেন। এর মাঝেও কিছু লোক চঞ্চল চৌধুরীকে গালিগালাজ করেছেন, যেই গালিগালাজগুলো পড়ে চঞ্চল চৌধুরী অভিমানে এই বক্তব্য প্রথম আলোকে জানিয়েছেন। আমার মনে হয় চঞ্চল চৌধুরী যতটা অভিমান করেছেন সেই অভিমান তার খাটে। তাকে আসলে এতটা এতটা হেয় প্রতিপন্ন করা সোশ্যাল মিডিয়ায় আমার মনে হয় উচিত হয়নি। দর্শক, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।